আসসালামু আলাইকুম, welcome to Math Magic and English school. গত ক্লাসে আমরা আলোচনা করেছিলাম যদি আপনি ইংরেজি শিখতে চান তাহলে সবার আগে কি শিখবেন। তখন বলেছিলাম সাবজেক্ট এবং ভার্ব। আর আমরা সাবজেক্টের ক্লাস ইতিমধ্যেই দিয়ে দিয়েছি। আজকে আমরা আলোচনা করব ভার্ব। ভার্ব কাকে বলে? আমরা যখন হাই স্কুল থেকেই ভার্বের সংজ্ঞা পড়তে শুরু করি তখন আমরা পড়ি যে ওয়ার্ড দ্বারা কাজ করা বোঝায় তাকে ভার্ব বলে। কথাটা একদম মিথ্যে নয়, কিন্তু আমি এই কথার সাথে পুরোপুরি একমত নই। কারণ কি সেটা আপনাদের সামনে উপস্থাপন করব এবং ভার্ব কাকে বলে সেটাই আজকে বিশেষভাবে আলোচনা করব। তারপরে পরবর্তী ক্লাসে ভার্বের সব দিয়ে দেব। এবার কিছু কথা বলতেই হয়, সেটা হচ্ছে কোনো একটা সেন্টেন্স তৈরি করতেই দুটো জিনিস লাগে। সেই দুটো জিনিস ছাড়া কখনো কোনো সেন্টেন্স হয় না। বা আপনি স্পোকেন করতে চান, আইইএলটিএস করতে চান, তাহলে অবশ্যই সেটা জানুন যে কোন দুটি জিনিস ছাড়া আমি কখনো ইংলিশ সেন্টেন্স তৈরি করতে পারবো না। সেটা হচ্ছে সাবজেক্ট, ভার্ব। আমি কিছু সেন্টেন্স লিখব। আমরা গত ক্লাসে বলেছিলাম ভাষা আগে নাকি গ্রামার আগে। অবশ্যই ভাষা আগে। আর যে কোনো গ্রামার, যে কোনো ব্যাকরণ অবশ্যই ওই ভাষা থেকেই উৎপত্তি লাভ করে। সেহেতু আমরা কিছু সেন্টেন্স লিখব, তারপরে ভার্ব এর সংজ্ঞা বলবো। যেমন Rafiq goes to school, Rafiq has a car, Rafiq is a boy. আমি এখানে তিনটা সেন্টেন্স বললাম। এই তিনটা সেন্টেন্স থেকে আমরা ভার্ব এর সংজ্ঞা বের করব। ভালোভাবে খেয়াল করুন, আমি আবারও বলছি, আবারও স্মরণ করে দিচ্ছি ভিডিওর মধ্যেই, সাবজেক্ট এবং ভার্ব ছাড়া কোনো সেন্টেন্স পরিপূর্ণ হয় না। অর্থাৎ কোনো সেন্টেন্স তৈরি করতে গেলেই দুটো জিনিস লাগে, সাবজেক্ট এবং ভার্ব। এই যে তিনটি সেন্টেন্স বললাম, এটা আমাদের কাছে একদম কমন তিনটি সেন্টেন্স। যে তিনটি সেন্টেন্স অবশ্যই সঠিক সেটা আমাদের বিশ্বাস আছে। এখানে সাবজেক্ট আমরা গত ক্লাসে আলোচনা করেছি, প্রতিটি সেন্টেন্সের সাবজেক্ট হচ্ছে রফিক, কিন্তু ভার্ব কোনটি? আমরা সাধারণত সেটাই শিখি, বাক্যে যে ওয়ার্ড দ্বারা কাজ করা বোঝায় তাকে ভার্ব বলে। কিন্তু এখানে আমরা একটু ব্যতিক্রমভাবে আলোচনা করব। দেখুন, প্রথম যে সেন্টেন্সটা আছে সেটা হচ্ছে রফিক গোজ টু স্কুল। এখানে রফিক কিন্তু কাজ করছে, সুতরাং গোজ দ্বারা কাজ বোঝাচ্ছে, গোজ দ্বারা কাজ বোঝাচ্ছে, এই জন্য এটা একটা ভার্ব। যে ওয়ার্ড দ্বারা কাজ করা বোঝায় তাকে ভার্ব বলে। এই জন্য একটু আগে যে সংজ্ঞাটা বলেছিলাম সেটা সঠিক হয়ে যাচ্ছে। কিন্তু পরবর্তীতে রফিক হ্যাজ এ কার, রফিকের একটি গাড়ি আছে।
এবার আপনি বলেন তো এখানে ভার্ব কোনটা? যারা একটু বড়, যারা হাই স্কুলে পড়াশোনা করেন তারা বলবেন হ্যাজ এখানে ভার্ব। আমি বলবো তাহলে ওই সংজ্ঞা আর এই ভার্বে মিলছে কিনা। সংজ্ঞায় বলা হচ্ছে যে ওয়ার্ড দ্বারা কাজ করা বোঝায় তাকে ভার্ব বলে। এবার হ্যাজ কোনো কাজ করলো কিনা, হ্যাজ কিন্তু কোনো কাজ করেনি, সুতরাং এটা ভার্ব নয়। আপনি বলতে পারবেন? অবশ্যই না, আপনি এটা কখনো ভার্ব নয় বলবেন না, এটা অবশ্যই ভার্ব। কিন্তু কিভাবে ভার্ব? তারপরের সেন্টেন্সটি হচ্ছে রফিক is a বয়। এখানে ইজ হচ্ছে একটা ভার্ব, আপনি ছোটবেলা থেকে শিখে আসছেন, কিন্তু কেন? আপনি তো ভার্বের সংজ্ঞায় ভুল শিখেছিলেন, এই জন্য আপনি বলতে পারছেন না ইজ কেন ভার্ব, হ্যাজ কেন ভার্ব। এবার আমরা এই তিনটি সেন্টেন্স থেকেই আরো কিছু সেন্টেন্স বলা উচিত ছিল, যাই হোক এই তিনটি সেন্টেন্স থেকে আমরা ভার্বের সংজ্ঞা তৈরি করব। ভার্ব হচ্ছে যে ওয়ার্ড দ্বারা বাক্যে কাজ করা বোঝায়, এটা কিন্তু সত্য, এটা আমাদেরকে মেনে নিতে হবে। কারো পেশা, কারো অবস্থা, অবস্থান, মালিকানা, ক্ষমতা, দক্ষতা ইত্যাদি বোঝাতে সাহায্য করে, তাদেরকে ভার্ব বলে। এবার আপনি দেখুন, আমরা যখন তিনটা সেন্টেন্স বলেছিলাম, সেখানের যে শেষের দুটি সেন্টেন্স সেটা কারো পরিচয় প্রদান করতে আপনি কিন্তু ভার্ব অবশ্যই ব্যবহার করবেন, সেটা হচ্ছে বি ভার্ব। মালিকানা, দেখুন সংজ্ঞার মধ্যে আমি মালিকানা বলেছিলাম। মালিকানা, মালিকানা বলতে গেলে অবশ্যই have verb আপনি ব্যবহার করবেন, অক্সিলারি have verb, এগুলো সাহায্য করে, জাস্ট মালিকানা বোঝাতে আপনাকে সাহায্য করবে, কোনো কাজ করা বোঝাবে না। আপনার পেশা, আপনার পরিচয় বোঝাতে জাস্ট বি ভার্বগুলো সাহায্য করবে, কোনো কাজ করবে না। এজন্য আমরা আবার রিপিট করছি, ভার্ব কাকে বলে? বাক্যে যে ওয়ার্ড দ্বারা কাজ করা বোঝায় এবং কারো পেশা অথবা পরিচয়, অবস্থা, অবস্থান, মালিকানা, ক্ষমতা, দক্ষতা ইত্যাদি বোঝাতে সাহায্য করে, তাদেরকে ভার্ব বলে। তা আজকে এই পর্যন্ত।